দর্শক আপনারা দেখেন এই কাণ্ড পচে যায়, এই যে পচে যাওয়া এটা কেন হয়? সরিষার কাণ্ডে পচন রাখলে সরিষার ফলন শেষ। দর্শক এই সরিষার কাণ্ড পচা রোগ বাড়ন্ত গাছে ফুল ধরার সময় আক্রমণ বেশি দেখা যায়, আক্রমণের স্থানে সাদা তুলার মতো মাইসেলিয়াম দেখা যায়। আক্রান্ত গাছের কাণ্ড ছিঁড়লে কালো রঙের স্ক্লেরোশিয়া দেখা যায়, ফলে গাছ পচে আস্তে আস্তে মারা যায়। দর্শক এই রোগ যদি আপনার সরিষা জমিতে হয়ে যায়, আপনার দুই থেকে তিন দিনের মধ্যে সম্পূর্ণ গাছ নষ্ট হয়ে যাবে। আর আপনি যদি বসে থাকেন তাহলে সরিষার ফলন সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। সুতরাং এই রোগটি দেখে আপনারা বসে থাকবেন না। তাই এই রোগটি দমন ব্যবস্থাপনা জানা আপনার জন্য অত্যন্ত জরুরি। আজকের পর্বেই জানাবো সরিষার কাণ্ড পচা রোগের সর্বোত্তম ব্যবস্থাপনা। দর্শক আপনারা দেখছেন এই যে সরিষা, এই সরিষা বাংলাদেশের একটি উল্লেখযোগ্য তেল ফসল এবং বাংলাদেশের যে তেলের চাহিদার অনেকটা অংশই পূরণ হয় এই সরিষা দিয়ে। আর এই সরিষা চাষাবাদে আধুনিক জাত নির্বাচন না করায় এবং সরিষার রোগ বালাই পোকা মাকড় দমন সম্পর্কে সঠিক তথ্য এবং সঠিক জ্ঞান না থাকায় আমাদের অনেক কৃষক ভাইরাই কিন্তু এই সরিষা চাষ করে সফল হয় না। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে এই সরিষা চাষাবাদের সর্বাধুনিক কৌশল ষোলোটি পর্বে প্রচার করব। দর্শক এই ষোলো পর্বের ধারাবাহিকের প্রথম পর্বে থাকবে আমন ও বোরোর মধ্যে চাষযোগ্য স্বল্প জীবনকালীন সরিষার সেরা দুইটি জাতের তথ্য। দর্শক দ্বিতীয় পর্বে থাকবে সর্বোচ্চ ফলনশীল সরিষার সেরা তিনটি জাতের তথ্য। দর্শক তৃতীয় পর্বে থাকবে সরিষা চাষাবাদের সর্বাধুনিক কৌশল। চতুর্থ পর্বে থাকবে সরিষার পাতা ঝলসানো রোগ দমনের সর্বাধুনিক কৌশল। পঞ্চম পর্বে থাকবে সরিষার পরজীবী উদ্ভিদজনিত রোগ দমনের সর্বাধুনিক কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে সরিষার কাণ্ড পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। সপ্তম পর্বে থাকবে সরিষার একটি মারাত্মক ক্ষতিকর পোকা সরিষার জাপ পোকা বা তুতে পোকা বা অ্যাপিড পোকা দমনের সর্বাধুনিক কৌশল। অষ্টম পর্বে থাকবে সরিষার কাটুই পোকা দমনের সর্বাধুনিক কৌশল। নবম পর্বে থাকবে সরিষার ক্লাবরুট বা বিকৃত মূল রোগ দমনের সর্বাধুনিক কৌশল। দশম পর্বে থাকবে আপনি বিনা চাষে সরিষা কিভাবে করবেন, এই বিনা চাষে সরিষা চাষাবাদের সর্বাধুনিক কৌশল। এগারোতম পর্বে থাকবে আমনের সাথে সরিষাকে রিলে বা আন্তঃফসল হিসাবে আপনি কিভাবে চাষ করবেন সেই তথ্য। বারোতম পর্বে থাকবে বোরো এবং সরিষার মিশ্র চাষাবাদের সর্বাধুনিক কৌশল। তেরোতম পর্বে থাকবে সরিষা জমিতে মৌবাক্স স্থাপন করবেন আপনি কিভাবে, কারণ আমাদের দেশে এই সরিষার জমিতে এই মৌবাক্স স্থাপন করলে সরিষার ফলন বিশ ভাগ বৃদ্ধি পায় এবং পাশাপাশি এই সরিষা জমি থেকে অনেক মধু উৎপাদিত হয়। দর্শক এই তেরোতম পর্বে থাকবে এই সরিষা জমিতে মৌবাক্স স্থাপনের সুবিধা অসুবিধা এবং পদ্ধতি এবং আপনি কোথায় এই মৌবাক্সগুলো পাবেন সেই বিষয়ক তথ্য। চোদ্দতম পর্বে থাকবে বাংলাদেশ কৃষি গবেষণা বাড়ি উদ্ভাবিত বিশটি সরিষা জাতের তথ্য। পনেরোতম পর্বে থাকবে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা বিনা কর্তৃক উদ্ভাবিত এগারোটি সরিষা জাতের তথ্য।
ষোলোতম পর্বে থাকবে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ও ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় উদ্ভাবিত ছয়টি সরিষা জাতের তথ্য। দর্শক, আপনি যদি সরিষা চাষ করে লাভবান হতে চান তাহলে এই ষোলোটি পর্ব দেখা আপনার জন্য অত্যন্ত জরুরি। তাই কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা এই ষোলোটি পর্ব দেখে সর্বাধুনিক জাতের সর্বাধুনিক পদ্ধতিতে আপনারা এই সরিষা চাষাবাদ করে লাভবান হবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শুরু করছি। আজকে থাকছে ষষ্ঠ পর্ব। দর্শক, এই পর্বে থাকছে সরিষার কাণ্ড পচা রোগের সর্বোত্তম ব্যবস্থাপনা। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক ছয় শতাধিক ভিডিও রয়েছে। সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, এই সরিষার কাণ্ড পচা রোগ বীজ ও মাটিবাহিত একটি রোগ। এটি একটি ছত্রাকজনিত রোগ এবং এই ছত্রাকটি গাছেই অবস্থান করে। বাড়ন্ত গাছে ফুল ধরার সময় আক্রমণ বেশি দেখা যায়। আক্রমণের স্থানে সাদা তুলার মতো মাইসেলিয়াম দেখা যায়। এই রোগ হলে জমির মধ্যে প্রথমে দু একটি গাছ এভাবে ঢলে পড়ে। দর্শক, শিকড় সহ টান দিয়ে এভাবে উঠালে দেখা যায় মাটির সংযোগস্থলে এই কাণ্ডটি চিকন হয়ে গিয়েছে এবং আক্রান্ত স্থানে গাঢ় বাদামি থেকে কালো রঙের ক্ষতের সৃষ্টি হয়, পাতা ঝরে যেতে থাকে। এমনকি পাতা এ রোগে আক্রান্ত হলে পাতায় চকচকে দাগ দেখা যায়। ধূসর বা বাদামি বৃত্তের এরূপ দাগের কেন্দ্রস্থল হালকা রঙের হয় এবং অসম একটি কালো রেখা দ্বারা বেষ্টিত থাকে। আক্রান্ত পাতা ধীরে ধীরে হলুদ হয়ে মারা যায়। পাতা থেকে বোটা এবং শেষের দিকে কাণ্ড এ রোগে আক্রান্ত হয়ে গোলাকার তালির মতো বাদামি রঙের ক্ষতের সৃষ্টি করে এবং এই বাদামি রঙের গোলাকার দাগ পড়ে। ফলে গাছ পচে আস্তে আস্তে গাছ মারা যায়। আক্রান্ত গাছের কাণ্ড ছিঁড়লে কালো রঙের স্ক্লেরোশিয়া দেখা যায়। দর্শক, ঠান্ডা অর্থাৎ পনেরো থেকে একশো আশি সেন্টিগ্রেড ও আর্দ্র আশি থেকে নব্বই পার্সেন্ট আবহাওয়ায় এই রোগের আক্রমণ বেশি হয়ে থাকে। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই সরিষার কাণ্ড পচা রোগ কিভাবে ছড়ায়। দর্শক, মাটি এবং আক্রান্ত গাছের পরিত্যক্ত অংশের মাধ্যমেই এই রোগ রোগাক্রান্ত গাছ থেকে সুস্থ গাছে ছড়িয়ে পড়ে। এছাড়াও গাছে পুষ্টির অভাব এবং এই যে আপনারা দেখছেন মাটি শুকিয়ে রয়েছে, এরকম শুকনো অবস্থায় এই রোগের প্রাদুর্ভাব বেশি হয়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই ও কাণ্ড পচা রোগের সমন্বিত ব্যবস্থাপনা। রোগ প্রতিরোধের জন্য দর্শক, রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন সরিষার জাত চাষাবাদ করতে হবে, রোগমুক্ত বীজ বপন করতে হবে। মুরগির বিষটা বা সরিষার খোল বীজ বপনের তিন সপ্তাহ আগে জমিতে মিশিয়ে দিতে হবে এবং বীজ শোধন করে বীজ বপন করতে হবে। বীজ বপনের পূর্বে আপনারা প্রাকৃতিক জৈব অণুজীবনাশক ছয় পার্সেন্ট এএস গ্রুপের জৈব ছত্রাকনাশক দিয়ে বীজ ও মাটি শোধন করতে পারেন। যেমন রয়েছে ইস্পাহানির বায়োমাইসিন ছয় পার্সেন্ট এএস, এটা প্রতি লিটার পানিতে এক মিলি হারে আপনারা এই বীজের উপরে স্প্রে করতে পারেন। অথবা রুসোলাই পিএম এর ডাইনামিক পাঁচ গ্রাম পাঁচ মিলি পানি একত্র করে মিশিয়ে আপনারা এই বীজের উপরে স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও জেংবাং এগ্রিকালচারের অলিগোমাইসিন দশ ডব্লিউপি দুই গ্রাম পার লিটার হারে স্প্রে করেন, তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও রয়েছে নেটিভ ক্রপ কেয়ারের ডার্মা প্লাস প্রতি লিটার পানিতে পনেরো গ্রাম হারে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন। অথবা রয়েছে টিবিএস এগ্রোর টাইকো পিবি, এটা প্রতি কেজি বীজের সাথে দশ গ্রাম হারে স্প্রে করতে পারেন। রয়েছে টাইকো এল, এটা প্রতি কেজি বীজের সাথে পাঁচ মিলি হারে স্প্রে করে আপনারা বীজ শোধন করতে পারেন। দর্শক, এছাড়াও বীজ বপনের পূর্বে কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক প্রোবেক্স অথবা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক নুইন, অটোস্টিন, ভেন্ডাজিম, অ্যামকোজিম এর যে কোনো একটি প্রতি কেজি বীজের জন্য আড়াই গ্রাম হারে সামান্য পানি দিয়ে বীজের সাথে গায়ে গায়ে লাগিয়ে দুই থেকে তিন ঘন্টা বীজকে রেখে দিবেন। তারপর এই বীজকে বপন করবেন। আগাম বীজ বপন করতে হবে, জমিতে যেন পানি দাঁড়াতে না পারে সে ব্যবস্থা করতে হবে। একই জমিতে পরপর চাষ করা থেকে বিরত থাকতে হবে। একবার এ রোগের আক্রমণ হলে সেই ক্ষেত্রে পরপর তিনবার চাষ না করাই উত্তম। পরিমিত সেচ ও নিকাশের ব্যবস্থা আছে এরকম জমিতে পর্যাপ্ত জৈব সার দিয়ে চাষাবাদ করবেন, সুষম সার ব্যবহার করতে হবে, তাহলেও কিন্তু আপনার এই রোগটি প্রতিরোধ হবে। জমিতে সর্বশেষ চাষের পূর্বে অন্যান্য জৈব ও রাসায়নিক সারের সাথে ইস্পাহানির বায়োডার্মা বা বায়োডার্মা সলিড একশো গ্রাম পার শতক, হ্যাকেমের টাইকস্ট দুইশো গ্রাম পার শতক, এসিআই এর বাম্পার টাইকো একশো গ্রাম পার শতক, টিবিএস এগ্রোর টাইকো পিবি দেড়শো গ্রাম পার শতক হারে লাল মাটি বা এসিটিক বা অম্লীয় মাটির ক্ষেত্রে শতাংশ প্রতি চার কেজি হারে ডলচুন, পনেরো কেজি মুরগির বিষটা, এক কেজি সরিষার খৈল গুঁড়া ও এক কেজি নিম খৈল দিয়ে যদি আপনারা জমি চাষাবাদ করেন তাহলেও কিন্তু আপনার এই রোগটি প্রতিরোধ হবে। দর্শক, এই ডলচুন আপনারা একবার জমিতে প্রয়োগ করলে পরবর্তী তিন বছর আর প্রয়োগ করতে হবে না। চার দিন পূর্বে ডিকো প্রাইমা দিয়ে যদি আপনারা মাটি শোধন করেন তাহলেও কিন্তু আপনার এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও গ্রীষ্মকালে কয়েকবার জমি চাষ করে প্রখর রোদ্রে কয়েকদিন রোদে শুকিয়ে নিলে এই জীবাণু ধ্বংস হয়। দর্শক, সোলারাইজেশন পদ্ধতি অর্থাৎ মাটিকে ভেজা কাদাময় করে তার উপর স্বচ্ছ দশ মিলিমিটারের পলিথিন দিয়ে চার সপ্তাহ অর্থাৎ এক মাস ঢেকে রেখেও মাটি শোধন করে চাষাবাদ করতে পারেন। এক্ষেত্রে মাটির তাপমাত্রা বেড়ে গিয়ে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়, ফলে মাটি সহ রোগ জীবাণু, কৃমি, ছত্রাক সহজেই মারা যায়। তবে পলিথিনে যেন কোনো ফুটা না থাকে। এই পদ্ধতিতে মাটি পুরোপুরি জীবাণুমুক্ত হবে না, তবে অনেকাংশই এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। বছরে দুইবার আপনি যদি একটি জমিতে এইভাবে সোলারাইজেশন পদ্ধতিতে মাটি শোধন করেন তাহলে এই রোগটির প্রকোপ কমবে। একবার সেপ্টেম্বর অক্টোবরে এবং আরেকবার এপ্রিল মে মাসে আপনারা এই সোলারাইজেশন পদ্ধতিতে মাটি শোধন করতে পারেন। জমিতে খড় বা নাড়া বিছিয়ে যদি আপনারা পুড়িয়ে ফেলেন তাহলে জমির মাটি শোধন হবে, আপনার এই রোগটি প্রতিরোধ হবে এবং সময় মতো সেচ প্রয়োগ নিশ্চিত করবেন। পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ, এই যে আপনারা দেখছেন কোনো আগাছা নেই, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করতে হবে, তাহলে আপনার এই সরিষায় কোনো রোগটি আর হবে না। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই রোগের প্রতিকার।
দর্শক, এই রোগ দেখা দেওয়ার সাথে সাথে গাছের গোড়া সহ আক্রান্ত গাছ, ডালপালা, পাতা ইত্যাদি সংগ্রহ করে একত্রে ফুরিয়ে ফেলতে হবে অথবা মাটি চাপা দিয়ে ফেলবেন। প্রতিষেধক হিসাবে অ্যাজোডিরাক্টিন শূন্য দশমিক এক পার্সেন্ট গ্রুপের জৈব ছত্রাকনাশক রুসোল আইপিএম এর ফাইটোম্যাক্স সাত মিলি পার লিটার হারে সাত দিন অন্তর অন্তর যদি দুই থেকে তিনবার স্প্রে করেন তাহলে কিন্তু এই রোগটি দমন হয়ে যাবে। অথবা জৈব অণুজীবনাশক ছয় পার্সেন্ট এএস গ্রুপের ইস্পাহানের বায়োমাইসিন ছয় পার্সেন্ট এএস এক মিলি পার লিটার অথবা রুসোল আইপিএম এর ডাইনামিক চার গ্রাম পার লিটার হারে অথবা জেংবাং এগ্রিকালচারালের অলিগোমাইসিন দশ ডব্লিউপি দুই গ্রাম পার লিটার হারে অথবা নেটিভ ক্রপ কেয়ারের ডার্মা প্লাস পনেরো গ্রাম পার লিটার হারে সাত দিন পর পর যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু এই রোগটি দমন হয়ে যাবে। এছাড়াও টাইকোডার্মা ভিরিডি শূন্য দশমিক পাঁচ থেকে এক পার্সেন্ট, বিউবারিয়া বেসিয়ানা দুই দুই থেকে তিন পার্সেন্ট, মেটারাইজিয়াম এনসোপিলা দুই থেকে তিন পার্সেন্ট, টাইকোডার্মা হার্জিনাম দুই থেকে তিন পার্সেন্ট গ্রুপের রুসোল আইপিএম এর রিচার্জ বা লাইকোম্যাক্স যদি প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে মিশিয়ে যদি স্প্রে করেন তাহলেই এই রোগটি দমন হয়ে যাবে। অথবা তিন পার্সেন্ট অলিগোস্যাকারিন এসএল ইস্পাহানির বায়োশিল্ড এক মিলি পার লিটার হারে দুইবার স্প্রে করলে আপনার এই রোগটি দমন হয়ে যাবে। যদি এরপরেও যদি আপনার এই রোগটি থেকে যায়, চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই সরিষার কাণ্ড পচা রোগের সর্বশেষ পরীক্ষিত দমন ব্যবস্থাপনা। সর্বশেষ ব্যবস্থাপনা হিসাবে Monopotassium salt of phosphorus acid চব্বিশ পার্সেন্ট ও মেটালক্সিল সাত পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের ইনতেফার কানাফা একত্রিশ এস এল প্রতি লিটার পানিতে দুই মিলি অথবা টেট্রাকোনাজল ও কার্বেন্ডাজিম কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক স্যামকোর ইমিনেন্ট প্রো অথবা সুইট অ্যাগ্রো টাইকন এর যে কোনো একটি দুই গ্রাম প্রতি লিটার পানিতে অথবা ইপ্রোডিয়ন ও ম্যানকোজেব কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক ইস্টোয়েস্টের রিলিফ পঞ্চাশ ডব্লিউপি তিন গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে সকালে স্প্রে করে দিবেন এবং সাত দিন পর পুনরায় স্প্রে করবেন। এছাড়াও অ্যাজোক্সিস্ট্রবিন, ডাইফেনোকোনাজল ও ট্রাইসাইক্লোজল কম্বিনেশন গ্রুপের করবেলের গিফট চৌষট্টি দশমিক পাঁচ শূন্য ডব্লিউডিজি এক গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে সকালে পুরো গাছ গোড়ার মাটি সহ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং সাত দিন পর পুনরায় স্প্রে করবেন। এছাড়াও পাইরাক্লোস্টাবিন ও ডাইমেথব কম্বিনেশন গ্রুপের নেটিভ ক্রপ কেয়ারের সম্পদ ছাপ্পান্ন ডব্লিউডিজি এক গ্রাম প্রতি লিটার পানিতে অথবা কাসুগামাইসিন চার পার্সেন্ট ও কার্বেন্ডাজিম পঞ্চাশ পার্সেন্ট গ্রুপের ছত্রাকনাশক ন্যাশনালের নেক্সোমিন চুয়ান্ন ডব্লিউপি, ম্যাকডোনাল্ডের সানপুমা এক গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে সকালে চারার গোড়া সহ পুরো মাটি ভিজিয়ে স্প্রে করে দিবেন। অথবা জিনেব ও হেক্সাকোনাজল কম্বিনেশন গ্রুপের অটোর আউয়াল বাহাত্তর ডব্লিউপি দুই গ্রাম প্রতি লিটার পানিতে অথবা কার্বেন্ডাজিম চল্লিশ পার্সেন্ট ও হেক্সাকোনাজল পাঁচ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের সিটেডের ধানসিঁড়ি দেড় মিলি পার লিটার অথবা ফসিলাজল সাড়ে বারো পার্সেন্ট, কার্বেন্ডাজিম পঁচিশ পার্সেন্ট গ্রুপের ইয়নের প্রেসার সাতত্রিশ দশমিক পাঁচ এসসি এক মিলি পার লিটার অথবা ইপ্রোডিয়ন ও কার্বেন্ডাজিম কম্বিনেশন গ্রুপের সেতুর ইপ্রোজিম, হ্যাকেমের হেপ্রোজিম, গ্যাটকোর গ্র্যাভিটি, ইন্তেফার হামা, ইস্টোয়েস্টের বাইপোডাজিম, নেটিভ ক্রপ কেয়ারের প্রাপ্তি, লার্সেনের ডিজিম প্লাস এর যে কোনো একটি দুই গ্রাম পার লিটার অথবা ম্যানকোজেব তেষট্টি পার্সেন্ট ও কার্বেন্ডাজিম বারো পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের অটোর কম্পিনিয়ন, এসিআই এর ক্যামামিক্স, সিটেডের কার্কোজেব, মিমপ্যাক্সের গোল্ড হোপ, নাপকোর ম্যানসার, লিমিটের এলম্যাকজিন, ম্যাকডোনাল্ডের সিএম, সুইট অ্যাগ্রোর টাইজেব, বাংলাদেশ এগ্রিকালচারের ক্যাশ, স্ট্যান্ডার্ডের ফার্মকোজিম, ক্লিন অ্যাগ্রো কার্মিক্স ব্লু এর যে কোনো একটি দুই গ্রাম পার লিটার অথবা ফেনামিনিস্ট্রোবিন দশ পার্সেন্ট ও টেবুকোনাজল দশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের ন্যাশনালের আইকার এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে অথবা ডাইমেথোরপ নয় পার্সেন্ট ও ম্যানকোজেব ষাট পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের পদ্মার অ্যাক্রোবেট এমজেড, ইনতেপার হাসিন অথবা অটোর ফোরাম দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে অথবা বিসমার্থিওজল ও কাসুগামাইসিন কম্বিনেশন গ্রুপের মিমপ্যাক্সের কিমিয়া একুশ দশমিক পাঁচ ডব্লিউপি দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং সাত দিন পর পুনরায় স্প্রে করবেন। তাহলে আপনারা এই সরিষার কাণ্ড পচা রোগটি দমন করতে পারবেন। সপ্তম পর্বে থাকবে সরিষার একটি মারাত্মক ক্ষতিকর পোকা, সরিষার জাপ পোকা বা তুতে পোকা বা অ্যাপিড পোকা দমনের সর্বাধুনিক কৌশল। সপ্তম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ষষ্ঠ পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় ছয় শতাধিক ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।